একদম নিত্য নতুন গজল, আল্লাহর শুকরিয়া, আল্লাহর নিয়ামত সম্পর্কে শোনাবো। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার নিয়ামত আমরা ভক্ষণ করছি, কিন্তু আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি না। তো সেই গজল ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। তার আগে ছোট্ট একটি গজল বলছে, শুনুন। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ওপারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ওপারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে
কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত,
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
কেন যে
নবী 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 নবী
নবী নবী নবী নবী
নবী নবী।
শুনে শুনে
এবার এবার আল্লাহ মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেল দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেল দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেল দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়াইজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর।
সাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি
ইয়া নবী,
তুমি মোর সাফায়াত, তুমি
ইয়া নবী, আমার নবী দোজাহানের বাদশা সাধনা সম্পর্কে। ওই নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে, আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। ও দয়াল নবী দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। ও দয়াল নবী দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। তোমার পাওয়ার আশায় ভালোবাসায় আর থাকবো কদিন ধরে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে। শেষ কথা কবির মনে ফারিয়াদ। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা।
বাজার মানে মাওলানা,
অনেক অনেক ধন্যবাদ। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। তখন সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার বিচার জবাব দেব। সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার জবাব দেব। তানবীর কালামকে সেদিন নবী নিও আড়াল করে, ওই নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। এবার ফরমাইশ মোতাবেক একটি গজল গাইবো, কিন্তু তার আগে সময় আমরা কিন্তু বুঝতে পারবো না, সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনায়, নতুন গজল। তারপর ইনশাআল্লাহ ফরমাইশ মোতাবেক আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন, মোহাম্মদ কো বানাকর খুদা हम सब पर रहमत अता किया, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, और जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো তার জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো তার জাল। নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো তার জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো তার জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল।
এই দুনিয়াতে বলবে আমি স্রষ্টা, মানো আমাকে। আর আমরা যদি কমজোর হই সেই সময় ফেঁসে যাব। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান নিতে ও পারি প্রাণ, নিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান, বলতে পারি কি হবে আর কি হবে আগামীকাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল কত কি দেখাবে, তার হুকুমে আকাশ থেকে পানি হবে, আরো কি কি হবে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে আকাশ থেকে ঝরিবে ওই পানি, ঝরিবে ওই পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শেষ কথা কবির মনে ফারিয়াদ আর কি লিখছে দেখো। কাফের লেখা থাকবে, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না ভুলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ ওরে মুসলমান, থাক না সজাগ ওরে মুসলমান, রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। একটি নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার একটি ঘটনামূলক গজল আমাদের ফরমাইশ মোতাবেক। ওই নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে।
আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে। আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে, নেকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে। আমি গোলক ধাঁধায় হারিয়ে গেছি ওই হাট বাজারে ঘুরে। ও দয়াল নবী দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। ও দয়াল নবী দিশা দেখাও কোন পথে যাই আমি, কোন বাজারে কি কিনিলে রাজি হবে তুমি। তোমার পাওয়ার আশায় ভালোবাসায় আর থাকবো কদিন ধরে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে, নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই নাকি গোনার হাট বসেছে সারা জগৎ জুড়ে। শেষ কথা কবির মনে ফারিয়াদ। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা,
বাজার মানে মাওলানা।
অনেক অনেক ধন্যবাদ। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। ওই বিচার দিনে যখন খোদা ডাকবে আমায় একা, কি এনেছিস বান্দারে তুই একটু আমায় দেখা। তখন সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার বিচার জবাব দেব। সেদিন খোদার প্রশ্ন শুনে ঝাঁঝরা হয়ে যাব, সেই ক্ষমতা হবে না মোর খোদার জবাব দেব। তানবীর কালামকে সেদিন নবী নিও আড়াল করে, ওই নূর মদিনার শহরে ডাকবে কখন আমারে। আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে, আমার মনের দুঃখ ব্যথা কইব গিয়ে তোমারে। দুঃখী দিলা দা সাহারা, কসম খোদা দে मैनू सब नालो प्यारा, कसम खुदा दे मैनू सब नालो प्यारा। কালিয়া জুলফা ওয়ালা ও হো হো। মা হালিমা আল্লাহ রাসূলকে দেখে কি বলে? কেন্দিয়ে হালিমা कहंदी है गलीमा मुख विच लजपाल दा, कहंदी है गलीमा मुख विच लजपाल दा, लब के ले आवा के तो सोना तेरे नाल दा, लब के ले आवा के तो सोना तेरे नाल दा, चांदवी का चंद दे अर्श दा तारा, चांदवी का चंद दे अर्श दा तारा, कसम खुदा दे मैनू सब नालों प्यारा, कसम खुदा दे मैनू सब नालों प्यारा।
একদম নিত্য নতুন গজল আল্লাহর শুকরিয়া, আল্লাহর নিয়ামত সম্পর্কে শোনাবো। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার নিয়ামত আমরা ভক্ষণ করছি, কিন্তু আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি না। তো সেই গজল ইনশাআল্লাহ পরিবেশন করে শোনাবো। তার আগে ছোট্ট একটি গজল বলছে, শুনুন। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী
নবী নবী। আ মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ওপারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ওপারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে
কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী।
শুনে শুনে
এবার এবার আল্লাহ।